আল্লাহর শরীরে আমাকে সামরিকভাবে সহযোগিতা করে না এটাও আল্লাহর বিচার দেখা আল্লাহ আমাকে কথা

সরল গণতন্ত্র করেছে আমার আফসোষ তার বিশ্বের জাতীয় মন্ত্রীকে নিয়ে তিলখানার গণহত্যা চব্বিশের গণ এই গণহত্যা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মানুষকে নিশ্চিত করতে হবে

মা ভন সংবিধান জনতা ব্যবসায়ী সবাইকে নিয়ে এই রেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে হবে সেই নতুন বাংলাদেশ আমরা কাজ বলতে চাই ভাইয়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচার শেষ করেন আমি তাদেরকে নিঃশ্চেষ্টা দিয়ে বলছি আমার ম